বন্ধুরা, আজকে এসে গেছি বিয়ে বাড়ির একটা ব্লগ নিয়ে। তো সবাই প্রথমে দেখো, আমি বিয়ে বাড়িতে এসে গেছি। ওখানে বর কন্যা বসে আছে, বিয়া শুরু হয়ে গেছে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। তো ভালোভাবে ক্যামেরা করতে পারছি না, কারণ ওখানে অনেক ভিড় ছিল। তো আরও ক্যামেরাম্যানদের ডিস্টার্ব হবে, তাই আমি কারোকে ডিস্টার্ব না করে যতটুকু পেরেছি ততটুকু ক্লিপটা নিয়ে নিলাম। তো এখানে দেখো, পিঁড়িতে উঠিয়ে ভাইয়েরা দিদিকে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিয়েটা মানে শুরু করছে। তো এখানে সবাই নাচানাচি করছে, একটু দেখে নাও তোমরা। এটা হলো বর। আর দেখেছো ক্যামেরাম্যান এখানে আছে। তো আমি ভালোভাবে ক্লিপটা নিতে পারলাম না, ছোট্ট জায়গা, মানে যে কুঞ্জটা ছোট ছিল আর ওখানে ডিস্টার্ব হবে, তার জন্য কাউকে ডিস্টার্ব দিলাম না। কারণ একটা মুহূর্ত, এই মুহূর্তটা সবার আসে না সবসময়, যদি আমার জন্য ডিস্টার্ব হয়ে যায়, তাই আমি যতটুকু পাইছি ততটুকু একটা ক্লিপ, ছোট্ট একটা ক্লিপ নিলাম। বরের মুখটা দেখো, তো এখানে দেখিয়ে দিলাম। আর একটু কন্যাকে খুব চেষ্টা করেছিলাম ভালোভাবে দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না। আর কন্যাটা হলো আমাদের পাড়ার আর কি। তো আমাদের পাড়ায় তো ছোট্ট একটা ননদ বলতে পারো, আমার পাশের বাসায় তো বৌদি বলে ডাকে, তো আমার একটা ছোট্ট ননদ। তো এখানে বিয়ার অনুষ্ঠানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে গান বাজনা বেজেছিল, তার জন্য নিজেই ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এভাবে যতবার সাতবার ঘোরাতে হয় সাতবার ঘোরাচ্ছে, দেখেছো? এবার দেখো, এবার দেখো কন্যাকে খুব ভালো করে দেখে দেবো। এবার দেখো বরকে। তো চারপাশটা একটু দেখিয়ে দিই, চলো। এখানে সবাইকে একটু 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 করে দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যায় না, তো একটু স্পিড দিয়েছি, উপায় নেই। তো এখানে সবাইকে একটু দেখিয়ে দিলাম, সবাই খুব এনজয় করছে না, বিয়ে বলে কথা না, তো সবাই তো একটু এনজয় করবেই। তো চলো সবাইকে একটু একটু দেখিয়ে নিই। হ্যাঁ, সবাইকে, এখানে সবাই বেশিরভাগই পাড়ারই ছিল, তারপরে বাইরে ছিল। বিয়ে বাড়ির না, বুঝতেই পারছো চারপাশের লোক হবে। তো চলো, এখানে সবাই আমাদের পাড়ার কিছুজন বসে আছে, সবাইকে একটু একটু দেখিয়ে নিলাম। হ্যাঁ, এদিকে তো চলো দুই একজনের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এখানে দেখো, এখানে আছে ওরা বসে, সবাইকে একটু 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 করে দেখাচ্ছে। এগুলো সব আমাদের পাড়ারই বসে আছে। তো এখানে একজন এসেছে, ও আমাদের ননদ হয় আমার আর কি, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো চলো সবাইকে একটু, ও আমাদের পাশের বাসায় থাকে, ওকেও একটু দেখিয়ে দিলাম। এটা হলো কন্যার বৌদি, কন্যার বৌদিকে একটু দেখিয়ে দিলাম। তো সবাইকে তো পরিচয় করা যাবে না, কারণ মানে ভিডিও অনেক বড় হবে। তো আমি যতটুকু পারছি তোমাদের সাথে একটু শেয়ার করছি আর কি। তো এরকম ভিডিও দেখতে কিন্তু ভালোই লাগে না, তো একটু শেয়ার করছি যতটুকু আমি নিয়েছি আর কি। তো ওখানে আবার এসে গেছি, এসে গেছি, সবাইকে খুঁজছি, খুঁজছি আর ক্যামেরা অন করে আমি আমার বরকে খুঁজছি, আমার ছেলেকে খুঁজছি, খুঁজে পাচ্ছি না। ওদিকে ক্যামেরা অন করেছি, ওখানে দেখো সেও আমাদের পাড়ার একটা বউ। তো ওরা ওইখানে সবাই মানে সবাই ধান্দায় থাকে, কেউ আমাদের পাড়ার বউ খুব ভালো মিষ্টি বউ ওরা। তো ওদের সাথে খুব রিলেশনই ভালো। তো সবাইকে দেখাচ্ছি তোমাদেরকে সুন্দর হ্যাঁ করে দেখাচ্ছি, দেখো একটু ভালো করে, কি আর দেখাবো। তো এসে গেলাম ওদের সাথে একটু পরিচয় করতে। হ্যাঁ, ওরা খুব কাছের মানুষ, তো একটু দেখিয়ে দিলাম ওদেরকে। এই যে বসে আছে আমাদের শিকারানি, এই যে আমার একটা ননদ পুস্কু একটা আছে সাথে, ওর পিছনে ওর বর আছে। এখানে আছে অষ্টমী, সেও আমাদের পাশের বাসার, তো সেও আছে ওখানে। আর দেখো এখানে শিকারানি আছে, তারপরে আমাদের বড়, ওনাকে মানে বড় বলে ডাকি আমি, হ্যাঁ বড় তো, ওনাকে আর কাকি কুকি না বলে ডেকে শুধু বড় বলে ডাকি। আর আমি না সবাইকে নাম ধরে ডাকি। ও একটা আমার ছোট্ট ননদ, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। ওই ননদটার মা হলো এটা, ওর নাম হলো শিখা। তো ওরা আমার সম্পর্কে কাকি হয়, কিন্তু ওদেরকে আমি একজনকে শিখা বলে ডাকি, একজনকে বিটু বলে ডাকি, একজনকে বড় বলে ডাকি, এরকম। তো এসে গেলাম, চলো এই যে খাবার দাবার, এখানে ভেজিটেবল কাটলেট হয়েছে, আর হয়েছে কফি, নিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলো খাবার দাবার পালা। তো এখানে কি হচ্ছে একটু সবাইকে দেখিয়ে দিলাম, সেখানে খাবার দাবার হচ্ছে, আর কি হবে বলো তো, বিয়ে বাড়ি মানে আমাদের ভোজন। তো সবাইকে একটু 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 করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো যেদিকে তাকাচ্ছি বেশিরভাগ পাড়ারই লোক দেখছি। তোমাদের এই টাইমে পাড়ার সবাই আমরা কিন্তু যে জায়গায় যাই সব একই টাইমে যাই, আর সবাই <laughs> একজুট হয়ে যায়। হ্যাঁ, তো এখানে এখন বিয়েবাড়ি এটাই আমার, এরা সবাই আমাদের পাড়াদের। তো এখন আমাদের এখানে বিয়েবাড়ির মানে হলো যা খাওয়া দাওয়া হবে, পিছনে দাঁড়িয়ে থাকতে হবে, না হলে আর বসতে পারবো। তো যাই হোক, ফাইনালি সিট পেয়ে গেলাম, পেয়ে বসে গেলাম। বসে এত খিদা পেয়েছে, খিদা পেয়েছে, আমি তো রাক্ষস, জানো না, জানো না, আমি রাক্ষস, আমি খেতে পছন্দ করি। বিয়ে বাড়ি করে বলে কথা, সারাদিন খাওয়া দাওয়া করিনি, হুড়মাড় হুড়মাড় করে এত ভাত দিয়েছে, দেখো ডাল দিয়েছে, কাঁঠাল চিংড়ি দিয়েছে, তোমাদের সাথে কি শেয়ার করবো, চলো আমি খেয়ে ফেলি। ও খাচ্ছে আর বলছি দেখো দেখো কি টেস্ট হয়েছে, কি টেস্ট হয়েছে, কি টেস্ট হয়েছে, তোমাদেরকে বলছি। তো আমি এরকমই করছি আর কি। ভিডিও, বিয়েবাড়ি মানে ভিডিও, দেখো একটু তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমরা সবাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বিয়েবাড়ি মানে ভিডিও, খাবার দাবার কি যেমন তেমন জানি না, ভিডিওটা একটু করতে পারলেই হলো আমাদের। মানে আমরা যখন এই কাজে নেমেছি, সত্যি কথা আমাদের সবার আগে মোবাইলটা উঠে আমরা কি করি কি না। তো চিংড়ি মাছ দেখো খেয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দিয়েছে শসা দিয়ে করেছে, মাছ করেছে, চিংড়ি কাঁঠাল আছে, ডাল আছে, তারপরে ভাত আছে, মাছ আছে, একটা পুরি বানিয়েছে সেটাও খাওয়া হয়েছে। ওইখানে আমার বর আর ছোট্ট ছেলে বসেছে, ওরা খাচ্ছে দেখো। হ্যাঁ, আমাদের পাশের বাড়ি দেখো একজন আছে এখানে, সেই ধরো আমাদের পাশের বাড়ি যেহেতু উনি মানে দেওয়ারই হয় আর যাই হয়। হ্যাঁ, পাড়ার যখন দেওয়ার আর যা তো হবে, যেহেতু বৌদি বলে ডাকে। এখানে দেখো মটন কষা দিয়েছে, মটন কষার কালারটা দেখেছো? কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। দেখো আমি কত বড় একটা জিভ বের করেছি, পেয়েছি হাড্ডি। হাড্ডিটা নিয়ে বলছি, এই হাড্ডি তুই ঘরে থাকলি না কেন, তুই আমার বিয়ে বাড়িতে এসেছিস কেন, তোকে তখন চিবিয়ে খেতে পারবো না, সবাই আমার মুখ দেখে নেবে, বাংলা পাঁচ হয়ে যাবে। তারপরে দিয়ে দিল পাঁপড়, এবার দিয়ে দিল দই, তারপরে দিয়ে দিল মিষ্টি। তোমরা দেখে নাও কে কে খাবে। আমি তো দই খেয়ে নিলাম, সেই টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে, ক্ষীর দই ছিল। পাঁপড় খাচ্ছি, পাঁপড় খাচ্ছি, দেখেছো? তোমরা কে কে খাবে চলে এসো, চলে এসো, চলে এসো, কে কে পাঁপড় খাবে চলে এসো। দেখো আমি কেমন করে, আরে মিষ্টি মিষ্টি কে খাবে, কে খাবে, তোমরা খাবে, তোমরা খাবে, আসো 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 আসো। এবার আমি খেয়ে নিলাম, তোমাকে দেবো না, দেবো না, তোমাদেরকে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। তারপরে দেখো সবাই এখানে খাওয়া দাওয়া হলো। এবার হাতটা ধুয়ে এসে গেলাম। এসে গেলে এখন ঘরে যাবো আর কি। এখানে সবাই পাড়া, এই দিকে আমাদের একটা দেওর, সেই দেওর খুব ভালো দেওর, একটা মিষ্টি দেওর। তো আমি বললাম তুই এক ঝলক মিল যায়, তো ওকে বলেছিলাম, ও আবার একটু ভালো করে পোস্টটা নিয়ে নিল। তো বোঝেই তো পারছো দেওর বৌদিদের একটা আলাদাই একটা ইসে থাকে। তো আর ও খুব ভালো একটা ছেলে, সত্যি কথা, অনেক ভালোবাসে আমাকে, আমি ওকে ভালোবাসি। শেষ মুহূর্তে জলের বোতলটাও ছাড়লাম না, নিয়ে এসেছি জলের বোতল হাতে করে, দেখেছো? আমাকে দিয়েছে, আমি কেন এটা ছেড়ে দেবো, আমি কেন ছেড়ে দেবো বলো তো, আমি কেন ছেড়ে দেবো? নিয়ে এসেছি, আমারটা আমি নিয়েছি, আমার ভাগেরটা কাউকে দেবো না। এদিকে সিঁড়ি দিয়ে নামছি আর তোমাদের সাথে কথা বলছি, ভিডিও করছি, ভিডিও করছি, হট করে পড়ে নিতেছিলাম। তো যাই দেখো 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 আমি নামছি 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 নামছি, এখন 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 দেখবা একটা ঢুস করে ঢুস ঢুস করে, আউ আমি পড়ে নিতেছিলাম, দেখেছো? দেখো তাও মিস করছি না, তোমাদের সাথে শেয়ার করছি, বোতলটা দেখাচ্ছি। ওখানে সবাই দেখো খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে আর কি, সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, খাওয়ার পরে আর কি করবে। এসেছি বিয়ে বাড়িতে, গনুর সাথে দেখা করবো না? এই যে গনু পেয়েছি, গনুর সাথে একটু দেখা করে নিলাম। এবার গনুকে একটু প্রণাম করে নিলাম, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। তোমরাই একটু প্রণাম করে নাও গনুকে। এখানে দেখো বিয়ে বাড়িতে দিয়েছে একটু, আমি একটু নিয়ে নিলাম। এখানে ভালো ফটো হচ্ছে না, কারণ আমি কালো, আরও কালো দেখাচ্ছি।